বিদেশে পড়তে যাওয়ার সুবর্ণ সুযোগ Mission M B B S, best abroad M B B S consultancy in West Bengal. গত দশ বছর ধরে মিশন এমবিবিএস মেডিকেল ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে নিয়োজিত। ভর্তির জন্য কল করুন nine seven three two one double two seven double four নম্বরে।
পারলে ত্রিপুরাটা করে গোয়াটা ঘুরে আসুন। হোটেল হোটেল বুক, বিভিন্ন টিকিট বুক Dilip Ghosh আপনার জন্য রেডি আছে করে দেবে।
দিলীপ দাকে thank you আমার জন্য চিন্তা করার জন্য। কাজ করতে গেলে মাথা নিচু করে মানুষের কাজ করতে হয়, সেটা bjp র ধাঁতের মধ্যে নেই।
গতকাল ত্রিপুরার পুরো ভোটের জন্য আপনারা বলেছেন ভিভিপ্যাটের দাবি জানিয়েছেন, সিসিটিভি ক্যামেরার দাবি জানিয়েছেন, অথচ কলকাতার পুরো ভোটে ভিভিপ্যাট ছাড়া ইভিএম আছে।
দেখুন, আমরা কলকাতার পৌর ভোট এর আগেও অনেকবার হয়েছে, কলকাতার পৌর ভোটে এই এই দাঙ্গা হাঙ্গামা হয় না, যেটা।